এর আগে শুক্রবার বিশ্বকাপের প্রথম কোয়ার্টার ফাইনালে ফ্রান্সকে 0-1 গোলে হারিয়ে শেষ চারের টিকিট নিশ্চিত করে জোয়াকিম লোর জার্মানি।
৬০ বছর আগের এই দিনে প্রথমবারের মতো বিশ্বকাপ জিতেছিল জার্মানিরা। এমনই এক স্মরণীয় দিনে দলকে সেমিফাইনালে তুলে দিনটিকে আরও স্মরণীয় করে রাখল থমাস মুলার, ফিলিপ লামরা। ১৯৯০ সালের পর আর বিশ্বকাপ না জিতলেও সেমিফাইনালে ওঠাটা যেন নিয়মেই পরিণত হয়েছে জার্মানদের জন্য।
Representing Switzerland here, more than 145 million people sharing a border, the two most FIFA seeks to underline its anti-discrimination.
Maracana Rio de Janeiro অপেক্ষারত দর্শকদের উপহার দিল এক রোমাঞ্চকর ম্যাচ।
Cabaye, Valbuena, Griezmann, lovely foot for the shoulder.
আক্রমণ প্রতি আক্রমণে কেটেছে ম্যাচের প্রতিটি মুহূর্ত। যদিও ম্যাচের শুরুতেই এগিয়ে যাওয়ার সুযোগ ছিল ফ্রান্সের, কিন্তু ম্যাথু ভালবুয়েনার cross D বক্সের অনেক বাইরে দিয়ে শট নেন করিম বেনজেমা।
Griezmann in for Benzema, gathered by Valbuena, and struck wide by Karim Benzema. Best football France
আক্রমণাত্মক খেলা জার্মানরা ১৩ মিনিটে পাওয়া সুযোগ হাতছাড়া করেনি। মিডফিল্ডার টনি ক্রুসের ফ্রি কিক থেকে দুর্দান্ত হেড করে ম্যাচের একমাত্র গোলটি করেন German winger Mats Hummels.
close to take. Inviting ball in, opening goal, Germany! Mats Hummels off his sick bed and into the headlines.
এরপর বেশ কয়েকবার জোরালো আক্রমণ চালায় বেনজেমারা, কিন্তু জার্মান গোলরক্ষক Manuel নয়ারের গড়া দেয়াল ভাঙতে পারেনি ফরাসিরা।
Griezmann, Valbuena, Valbuena! What a save, Benzema!
বিরতির পর গোল শোধে মরিয়া ফ্রান্স একের পর এক আক্রমণ চালায় জার্মান গোলপোস্টে, কিন্তু জার্মান রক্ষণ আর নয়ারের গড়া প্রাচীর টপকাতে বারবারই ব্যর্থ হতে হয়েছে বেনজেমা পগবাদের।
Varane, Griezmann, Benzema! Terrific block from Hummels.
এদিকে বসেছিল না জার্মানিরাও। প্রতি আক্রমণে ৮২ মিনিটে একটি সহজ সুযোগ নষ্ট করেন মুলার।
Put through but it's waiting for Lahm of all people to catch up.
Mesut ওজিলের ক্রসে পাস হলেই দলের ব্যবধান বাড়াতে পারত এবারের আসরে ৪ গোল করা মুলার।
Ozil and Muller missed it, and Schürrle was denied by Lloris. Hugo Lloris keeps France in the World Cup.
১৯৮২ ও ৮৬ সালে দুই বিশ্বকাপের পর আবারও জার্মানির কাছে হেরে বিশ্বকাপের যাত্রা শেষ হলো ১৯৯৮ champion ফ্রান্সের।
A lot of these players will still be here, but in the end it was that big match experience maybe that did it.
সেই সঙ্গে নকআউট পর্বে জার্মানদের বিপক্ষে জয়ের অপেক্ষার পালাটাও আরও দীর্ঘ হলো ফরাসিদের।
So for Antoine Griezmann maybe means more to him than almost any of the other French players, because he's come from nowhere to make it, and he would have started to dream of World Cup final.
Kajal Roy, sports desk, ATN news.